আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বইকথা পঞ্চম পর্ব। আমরা এক এক দিন এক একটা বিষয়ের এক একটা বই নিয়ে আসছি। আজকে আমরা যে বইটি সম্পর্কে আপনাদেরকে তথ্য তুলে ধরব, যে বইটি সম্পর্কে, বইটির নাম আবীরের লাল সাইকেল, লেখক শাহরিয়ার মাসুম। এটা ছোটদের উপযোগী একটি গল্পের বই। প্রথমে আমি লেখকের পরিচিতিটা একটু তুলে ধরছি। শাহরিয়ার মাসুম, লোকে বলে আড়িয়াল খা, গুগল বলে বিঘাই। বিঘাই কিংবা আড়িয়াল খা নদীর কোল ঘেঁষা সবুজ গ্রাম নরকাঠি। বরিশাল জেলা সদরের টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের এই গ্রামে উনিশশো ছিয়াশি সালে জন্ম। বাবা মোহাম্মদ আব্দুস সুবহান গাজী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, মা আয়শা সিদ্দিকা ছিলেন গৃহিণী। লেখালেখির শুরুটা ছড়া কবিতা দিয়ে হলেও সমান পদচারণা রয়েছে শিশু কিশোর গল্প ও রম্য রচনায়। একুশে বইমেলা দুই হাজার বাইশে প্রকাশিত হয়েছে প্রথম রম্য গল্পের বই ঘুম ভেঙে দেখি কচ্ছপ হয়ে গেছি। দুই হাজার তেইশে প্রকাশিত হয়েছে কিশোর কবিতার বই সবুজ পাতার কানের দুল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞানে স্নাতকোত্তর। কর্মজীবনের শুরুটা ছিল সংবাদপত্রে প্রদায়কের কাজ দিয়ে। সহসম্পাদক হিসাবে কাজ করেছেন যায়যায়দিন ও মানবকণ্ঠে। বর্তমানে কর্মরত আছেন একটি বেসরকারি ব্যাংকে। আমরা লেখকের পরিচিতিটা জেনে নিলাম। আর এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে একটু জেনে নিই বইটির পেছনে যে ব্ল্যাবে যা বলা আছে সেটা হলো একটি গল্পের কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে গল্প সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য। গল্পটা শেষ করে সুহা সাহির মা বলেন, গল্পটা শেষ। তাহলে মামনিরা গল্পটা থেকে কি শিখলাম আমরা? সাহি বলে, মা তুমিই বলে দাও। আচ্ছা ঠিক আছে, বলছি তাহলে। কাউকে ছোট করতে নেই, অপমান করে কথা বলতে হয় না, গর্বও করা যাবে না, তাহলে সে মনে কষ্ট পাবে। আর কখন যে কাকে দরকার হবে আমরা কেউ তা জানি না। সুহাও সাহি মায়ের সঙ্গে একমত হয়ে মাথা দোলালো। সুহা সাহিকে বলল, আর কখনো আমাকে কষ্ট দিয়ে কথা বলবে না, মনে থাকে যেন। সাহি মাথা দুলিয়ে সায় দিল সুহার কথায়। এবার আসি এই বইটির প্রথম ফ্ল্যাপে। প্রত্যেকটা গল্পের মূল একটা অংশ নিয়ে একটি ফ্ল্যাপ তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা গল্প থেকে কয়েকটি লাইন এখানে আনা হয়েছে একটু মিল করে বলার জন্য। গুলটুর ধারণা মোটর সাইকেলের ব্রেকটা মোটেও পড়ালেখা করেনি, আর সে কারণেই সে ফেল করেছে। দুর্ঘটনায় বাবার পা ভেঙে গেছে, ব্রেকটা পড়ালেখা করলে এমন হতো না। ওদিকে বিল্টুর হাতে এসেছে এক আজব তুলি। তুলিতে রং মাখানো লাগে না, আঁচড় দিলেই রং হয়ে যায়। তুলি দিয়ে প্রজাপতি আঁকলে সাথে সাথে জীবন্ত প্রজাপতি এসে কাঁধে বসে। মেঘ আঁকলে আকাশ থেকে আকাশ মেঘে থমথম করে। বৃষ্টি একে তো বিল্টু পড়ল দারুণ বিপদে।
বিপদে পড়েছে সোহাও। সোহা যাই আঁকে ছোট বোন সাহি বলে কিচ্ছু হয়নি, নৌকা আঁকলে সাহি বলে নৌকায় পালও থাকে। এই নিয়ে দুই বোনের খুনসুটি চলতে থাকে। মা এসে গল্প শুনিয়ে শান্ত করে। কি কি এমন গল্প বলল যাতে সোহা সাহি শান্ত হয়ে গেল? আবিরের নীল রং পছন্দ, কিন্তু নীল রঙের সাইকেল নয়। মন খারাপ নিয়ে নীল রঙের সাইকেল চালায়, কিন্তু কারো কাছে বলতে পারে না কষ্টের কথা, কিন্তু কেন? এই এই গল্পর মানে কিছু কিছু লাইন যে বলা হলো, এগুলো গল্পের ভিতরের কিছু উদ্ধৃতি, এগুলোর মূল বিষয়গুলো আসলে গল্পগুলো পড়লে আসবে। তো আমরা যে বইটি নিয়ে কথা বলছিলাম, আবীরের লাল সাইকেল, শিশু কিশোর গল্পের বই, এই বইটিতে রয়েছে নয়টি গল্প। নয়টি গল্পের নাম আমি বলে দিচ্ছি। ব্রেক ফেল, বিল্টুর আজব তুলি, ঘড়ির কাছে মাফ চাইল মোবাইল ফোন, চিতই পিঠার দাগ, শিয়ালের সাঁতার শেখানোর স্কুল, আবীরের লাল সাইকেল, মাটির ব্যাংক প্রাইভেট লিমিটেড, চিলের পিছন ছুটল চোখ, ঘোড়ার ডিম। এই বইটি মানে আমাদের যে লেখক শাহরিয়ার মাসুম ভাই, উনি কিন্তু রম্য রচনাও লিখেন, এটা ওনার পরিচিতিতে আমি বলেছি। তার ফলে ওনার গল্পের শিরোনামগুলোর ভিতরে কিন্তু একটু রম্য রম্য ভাব এসেছে আমার কাছে মনে হয়েছে। তো এই গল্পের বইটি যে গল্পটা থেকে নামকরণ, আবীরের লাল সাইকেলের গল্পটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। আবির ছোট্ট একটি ছেলে, তার মা নেই, বাবা রয়েছেন। আবিরের খুব শখ সাইকেল চালানো, বাবা শখ করে তার জন্য নীল সাইকেল এনেছেন। তো আবিরের বক্তব্য হলো, আবির নীল খুব পছন্দ, আবিরের রং, আবিরের পছন্দের রং, কিন্তু নীল সাইকেলটা তার পছন্দ না। তার যেটা পছন্দ না সে কাউকে বলতেও পারে না। সে মন খারাপ নিয়ে নীল সাইকেলটি চালায়, কিন্তু তার খুব ইচ্ছে যে সে লাল সাইকেল চালাবে। আর বাবা সে অফিসে যায় সকালে, রাতে ফিরে আসে। এই শেষ রাতে যখন বাসায় ফিরে আসে তখন আর বলার ভাষা থাকে না। তো এটা নিয়ে খুব মন খারাপ এবং আক্ষেপ। ঘটনাক্রমে কিংবা দুর্ঘটনাক্রমে একদিন সেই নীল সাইকেলের প্রথম অংশ মানে শুরু অংশটা ভেঙে যায় সাইকেল চালাতে চালাতে। তো অ্যাক্সিডেন্ট হতে গিয়েও বেঁচে যায়, ঘরের ভিতরে ছিল। তো এরপর তো আবিরের আরো মন খারাপ, কিছুই ছিল না, নীল সাইকেলটা ছিল, এটা নিয়ে তার দিনটা পার হতো, অথচ সেই নীল সাইকেলটাও ভেঙে গেল। তো এইটা যখন বাবার কাছে খবরটা পৌঁছলো তার সাইকেলটা ভেঙে গেছে, আবির খুব হতাশ, মন খারাপ নিয়ে ঘুমিয়ে আছে বা বাসায় বসে আছে, জানে না কি হবে। হঠাৎ করে যখন বাবা ফিরে আসেন অফিস শেষ করে, দেখতে পেলে পেল হাতে করে নিয়ে এসেছে নতুন একটি লাল সাইকেল। আবিরের সে কি খুশি, বাবাকে জড়িয়ে ধরে কি আনন্দ। একজন শিশু কিশোর বাচ্চার মনের যে আনন্দ, মনের যে আকুতি, মনের যে আক্ষেপ, মনের যে অনুভূতি, মনের যে শূন্যতা, না বলা কথা, এই বিভিন্ন বিষয় কিন্তু এই গল্পটিতে উঠে এসেছে। প্রত্যেকটি গল্পই শিশু কিশোরদের জন্য চমৎকার শিক্ষামূলক গল্প রয়েছে। আপনারা চাইলে বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা। বইটি প্রকাশিত হয়েছে বইমেলা দুই হাজার পঁচিশ প্রতিভা প্রকাশ প্রকাশনা সংস্থা থেকে। আপনারা চাইলে বইটি অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে। এছাড়াও আপনার পছন্দের যে কোনো অনলাইন শপ থেকে অর্ডার করতে পারেন। তো আজকে আর দেরি করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিভা প্রকাশের সাথেই থাকুন, নতুন নতুন বইয়ের সাথেই থাকুন। বই হোক আমাদের নিত্যদিনের সঙ্গী, বই নিয়েই কাটুক আমাদের সারাবেলা। আজকের মতো আল্লাহ হাফেজ।